live নিয়ে। তো এই প্রথম হচ্ছে আমি আমার চ্যানেলে live শুরু করছি, মানে এই প্রথম হচ্ছে লাইভটা। তো মোটামুটি আশা করি সবাই ভালো আছেন। আর আমি একটু ওয়েট করব যে কয়েকজন জয়েন হওয়ার জন্য, কারণ যদি অডিয়েন্স না জয়েন হয় তখন একটু সমস্যা হয় কথোপকথনের। আমারও কিছু আলোচনার বিষয় রয়েছে বা ওনারাও কিছু প্রশ্ন করবেন, তার অ্যান্সার দেওয়ারও একটা ব্যাপার রয়েছে। তো জাস্ট একটু ওয়েট করব যে কতজন জয়েন করে সেই হিসাবে। তো এখন মোটামুটি 8টা 33-34, মানে 8:30 বেজে গিয়েছে, আর আমি এখন মোটামুটি লাইভে চলে এসেছি। আর এটাই আমার ফার্স্ট live রয়েছে। আপাতত এখনো কেউ জয়েন করেনি। তো প্রায় 8 মাসের সফর শুরু হয়েছে আমার ইউটিউবে, প্রায় 8 মাস হয়ে গেল। তার আগে অন্য এক জায়গায় আমি কাজও করেছি ইউটিউবে। তো আপাতত আমার এই পার্সোনাল চ্যানেলে 8 মাস আমি কাটালাম ইউটিউবে। খুব ভালো ফিডব্যাক পেয়েছি আপনাদের তরফ থেকে বা আমার অডিয়েন্সের তরফ থেকে, অসংখ্য ধন্যবাদ তাদের। এখন ব্যাপারটা হচ্ছে কিছুদিন যাবৎ একটু ভিউজ কম আসছে বা চ্যানেলটা কিছুদিন যাবৎ বসে গিয়েছে, তো সেজন্য একটু মন খারাপও রয়েছে। আস্তে আস্তে রিকভার মুডে আসছি। এই কিছুদিন আগে মোটামুটি আসাম গুয়াহাটি সফর শেষ করলাম, মেঘালয় সফরটা মোটামুটি শেষ করলাম। মেঘালয়ের ভিডিও আশা করি আপনাদের ভালো লেগেছে, যদিও বা ভিউজ কম রয়েছে। অনেকেই সেই নিয়ে কথাবার্তা বলছিল যে ভিউজ একদমই নেই, সত্যি ভিউজ একদমই নেই। বাট যতটুকু পেরেছি আপনাদের সামনে তুলে ধরেছি, মানে আসাম গৌহাটিকে ভালোভাবে তুলে ধরেছি, তার নেচারটাকে তুলে ধরেছি। বিশেষ করে বর্ষার যে সিজনে আমরা গিয়েছিলাম সেই সিজনটাকে আমি আমার মতো করে আমি অনেকটাই ভালোভাবে তুলতে পেরেছি আপনাদের সামনে। তো তারপরে এই বৃষ্টির দিনে আমি মোটামুটি বেরোতে পারছি না, সেজন্য ভিডিও খুব কম আসছে। প্রায় 13 থেকে 14 দিন পর কালকে ভিডিও এসেছে। এরপর মোটামুটি হবে, কারণ বৃষ্টির জন্য মেন কথা কোথাও বেরোতে পারছি না। তার উপর একটু অ্যালার্জির থাকার কারণে বৃষ্টিতে ভিজলেই সেই শরীর খারাপের ব্যাপারটা চলে আসছে। তো সেজন্যই একটু ইগনোর করে যাচ্ছি এই টাইমটা। বৃষ্টিটা একটু কমলেই তারপরে আবার আমার সফরটা শুরু হবে খুব তাড়াতাড়ি। আপাতত এখনো কেউ জয়েন করেনি।
আচ্ছা, তো live চলাকালীন কেউ জয়েন করুক তার আগে আমি একটুখানি বলে রাখি, কারণ লাইভটা কিন্তু পোস্ট হবে কালকে সকালে। তো মেঘালয় সফরে অনেকটা মানে আমাকে অনেক কিছু শিখিয়েছে, যেমন হচ্ছে বৃষ্টির সময় পাহাড়ে ট্রেক করা, বিশেষ করে বৃষ্টির সময় পাহাড়ে কিভাবে দিন কাটাতে হয় সেটাও একটা শেখার জিনিস রয়েছে। তার কারণ হয়তো মুখে বলছি সহজ লাগছে, কিন্তু ল্যান্ডস্লাইড থেকে শুরু করে ওই বৃষ্টির সময় পাহাড়ি যখন জল নামছে, পাহাড়ি ওই যে সিঁড়িগুলো মানে শ্যাওলা হয়ে ভিজে রয়েছে, সেই সময় পাহাড়ে চড়া এটা একটু কঠিন। এখন হয়তো মুখে বলছি সহজ লাগছে আমার নিজেরও, কিন্তু যখন আমি এইগুলো এক্সপিরিয়েন্স করেছি তখন নিজেরও কিন্তু অনেকটা কঠিন লেগেছিল। ইভেন পাহাড়ের মোড়ে গাড়ি নিয়ে যেগুলো বের হওয়া সেটাও একটু কষ্টসাধ্য ছিল, কারণ আমি বাইরে থেকে গিয়েছি ওই রাস্তায়, তো একটু প্রবলেমেটিক অনেকটাই ছিল। তো এই হচ্ছে মোটামুটি ব্যাপার রাস্তা সম্বন্ধে। আর মেঘালয় সফরটা কিন্তু খুব ভালোভাবে কেটেছে। আমরা টোটাল 6 দিনের আমার ট্যুর ছিল। আর মোটামুটি যদি বলেন মেঘালয় সফরের খরচ কেমন ছিল, সেই খরচ সম্বন্ধে বলতে গেলে অ্যাপ্রক্স আমাদের এজেন্সি ছাড়া আমরা গিয়েছিলাম। ফার্স্টে একটা কথা বলি, যদি আপনারা এজেন্সি সমেত যান সেখানে একটা কস্টিং রয়েছে 15, 16, 17, 18, সেটা ডে হিসাবে। সেটা আপনারা 6 দিনের জন্য যান বা 7 দিনের জন্য যান বা 9 দিনের জন্য যান বা 3 দিনের জন্যও সফরটা করা যায়। তো বিভিন্ন রকম প্যাকেজ থাকে, বাট আমি যেটা করেছি হচ্ছে 6 ডেজ 5 নাইট, 6 ডেজের তো করা হয়েছিল। তো টোটাল আমার অ্যাপ্রক্স 16,000 মাথা পিছু, মানে 16,000 টাকার মতো মাথা পিছু আমার মেঘালয় কমপ্লিট হয়েছিল। তো প্রথম দিনে আমার ছিল হচ্ছে উমিয়াম লেক, মানে একদম ফার্স্টে আমি এখান থেকে গেলাম এনজেপি, দেন এনজেপি থেকে আমরা সোজা গেলাম গুয়াহাটি, কারণ ডাইরেক্ট গুয়াহাটি ট্রেনটা আমরা করিনি যেহেতু টিকিট পাইনি। তাহলে প্রথম থেকেই সফরটা বলি। তো গুয়াহাটিতে নামার পর গুয়াহাটি থেকে আমরা প্রথমে Umiam lake, Umiam view point, তারপর এই সবগুলো দেখার পর মানে লোকাল সাইট সিনটা দেখার পর আমরা সোজা চলে গিয়েছিলাম হচ্ছে শিলংয়ে। শিলংয়ে আমরা রাতটা কাটালাম। দেন শিলং থেকে আমরা বেরিয়ে গিয়েছিলাম সোজা হচ্ছে চেরাপুঞ্জির উদ্দেশ্যে। চেরাপুঞ্জিতে আমরা দুদিন কাটিয়েছিলাম। চেরাপুঞ্জিতে প্রচুর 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 দেখার জায়গা রয়েছে, যেগুলো যদি আপনারা ইন ডিটেলস ভিডিও চান, মানে এক্সপিরিয়েন্স করতে চান ডাইরেক্ট ইন ডিটেলস আপনারা মানে এক্সপিরিয়েন্স যদি নিতে চান, তো চ্যানেলে ভিডিওর লিঙ্কটা রয়েছে বা ভিডিওগুলো চ্যানেলে রয়েছে, আপনারা গিয়ে দেখতে পারেন। কারণ আমি যে কটা গুহা বলুন বা যে কটা আমি নেচার ঘুরেছি, ওখানকার পাহাড়ি পথ ঘুরেছি ইন ডিটেলস, মানে এভরি ডিটেলস ওখানে দেওয়ার আমি চেষ্টা করেছি।
তার কারণ আমি এক্সপ্লোর করাটাকে মানে ভ্লগটাকে আমি ভ্লগ বলে মনে করি না, আমি ভ্লগটাকে মনে করি ওটা হচ্ছে আমার শিক্ষা, আমার এক্সপ্লোর যে করছি, আমি যেভাবে এক্সপ্লোর করছি সেই এক্সপ্লোরটাকে কিন্তু ভালোভাবে তুলে ধরা, এটাই হচ্ছে মানে মানে আমার মেন মোটো। তো ইন ডিটেলস কত টাকা খরচা পড়বে, কত কি বাজেট নিয়ে যেতে হবে, কত টাকা পার্কিং চার্জ রয়েছে, ইন ডিটেলস কিন্তু ওখানে প্রত্যেকটা ভিডিওতে আপনারা পেয়ে যাবেন। তো মোটামুটি দুদিন ওখানে চেরাপুঞ্জি কাটার পর আমরা তারপরের দিন হচ্ছে ভারত বাংলাদেশ বর্ডার, ডাউকি এইসব হয়ে মানে বোফিল যে ফলস রয়েছে, ভারত বাংলাদেশ বর্ডার ডাউকি হয়ে আমরা সোজা ঢুকে গিয়েছিলাম আবার শিলংয়ে। শিলং থেকে কিন্তু আমরা রাতটা কাটানোর পর শিলংয়ে ওখানে আরও কয়েকটা জিনিস রয়েছে, যেমন হ্যাঁ শিলংয়ে রয়েছে আপনার মিউজিয়াম রয়েছে একটা, এয়ারফোর্স মিউজিয়াম। তো এয়ারফোর্স মিউজিয়াম টিউজিয়াম ওইসবগুলো দেখলাম। দেন ওখানে দেখার পর আমরা কিন্তু সোজা চলে গিয়েছিলাম হচ্ছে কামাখ্যাতে। দেন আমরা কামাখ্যাতে গিয়ে পুজো দিলাম। পুজো টুজো দেওয়ার পর কামাখ্যা থেকে আমরা কিন্তু ব্যাক করেছিলাম সোজা আবার গৌহাটিতে। কামাখ্যা থেকে গৌহাটি অ্যাপ্রক্স আপনার অ্যাপ্রক্স আধ ঘন্টা 20 মিনিটের মতো লাগবে, আধ ঘন্টা থেকে 20 মিনিট এরকম অ্যাপ্রক্স লাগবে। জাস্ট একটা দুটো স্টেশন আগে এবং পরে এরকম ব্যাপার একটা রয়েছে। তো গুয়াহাটি থেকে তারপর আমরা আবার এনজেপি এলাম, এনজেপি থেকে আবার হাওড়া এলাম। তো এই ছিল টোটাল ট্রিপ। আর এই ট্রিপের মোটামুটি বাজেট বলে দিলাম। আর সব থেকে সুবিধা হয় আপনাদের যদি আপনারা গৌহাটি থেকে একটা শেয়ারিং ওখানকার সার্ভিস রয়েছে, শেয়ার সার্ভিস, আপনারা ট্যাক্সি বা বাস ওখানে শেয়ার পাওয়া যায়। মানে ধরুন দুজন বা তিনজন গেলেন বা সাতজন গেলেন, পুরো ওইটা শেয়ারিং হয়ে যায় সাতজনের মধ্যে। ওই খরচাটা হলে সব থেকে কিন্তু কম হয়, যেটা আমি এক্সপিরিয়েন্স করতে পারিনি, because আমি অলরেডি এখান থেকে আমি গাড়িটা বুক করে নিয়েছিলাম আপনার 5.5, 4.5 থেকে 5,000 টাকা পার ডে হিসাবে। তো ওখানে বিভিন্ন রকম গাড়ি পেয়ে যাবেন, যেমন 7 সিটার আছে, 4 সিটার আছে, 5 সিটার, এরকম বিভিন্ন রকম গাড়ি আপনারা পেয়ে যাবেন। মোটামুটি 2,500 থেকে 3,000 টাকা পার ডে হিসাবে কিন্তু ওরা চার্জ করে। 7 সিটারের বলছি না শুধু, মানে 5 সিটার হতে পারে, 7 সিটার হতে পারে। 7 সিটার হলে মিনিমাম কিন্তু 4 থেকে 4.5-এর ওপর বাজেট ওরা পার ডে হিসাবে দেবে ঘোরানোর জন্য। ওটাকে একটু আপনারা 500 সামথিং এরকম কমাতে পারবেন, ঠিক আছে, যেটা আমরাও করতে পেরেছিলাম। আর ছোট গাড়ির ক্ষেত্রে কিন্তু 2,500 থেকে 2,000, 2,500, 3,000 এরকম বাজেট থাকে, ওরা বলে দেয়। ওটাও সেম 500 সামথিং এরকম আপনারা কমাতে পারবেন। তো যদি মানে ঘোরার একদমই ভালো ইচ্ছে থাকে, হয় শেয়ারিংয়ে চলে যান, আর না হলে ডাইরেক্ট একটা গাড়ি বুক করে নিন। কারণ আরেকটা জিনিস এখান থেকে চোখে পড়লো, ওখানের হোটেল নিয়ে কিন্তু অনেকটা চাপ হয়। মানে ধরুন এখানে দেখাচ্ছে ফটোজে, মানে যেটা আমার রিয়েল এক্সপিরিয়েন্স আমি বলছি, এখানে হোটেল দেখাচ্ছে খুব ঝাঁ চকচকে, কাঠের দরজা, কাঠের কি বলে মেঝে টেঝে একদম খুব সুন্দর, কিন্তু যখনই ওখানে গিয়ে ওই হোটেলটাকে আপনারা এক্সপিরিয়েন্স করবেন, দুনের জঘন্য লাগবে। সব থেকে বড় কথা হচ্ছে দুনের জঘন্য লাগবে। ওখানকার লোকাল ড্রাইভারদের সাথে হাত করে যদি আপনারা হোটেলটা করতে পারেন সব থেকে ভালো হয়। ইভেন আপনার খরচাটা কমবে। যে আপনার অনলাইনে ধরুন দেখালো 2200 টাকা, 2500 টাকা, ওখানে গিয়ে কিন্তু আপনার 1500, 2000 টাকা বা 1200 টাকা, 1500 টাকার মধ্যে কিন্তু মিটিয়ে যাবে। এইটা হচ্ছে ওখানকার ড্রাইভারদের হাতে থাকে। তো এই একটা সুবিধা যেটা আমি করতে পারিনি সেটা আপনাদেরকে বলে দিলাম। মানে এইসব খোঁজগুলো কিন্তু ওখানে গিয়েই পেয়েছিলাম বলতে গেলে। তো এই হচ্ছে একটা ব্যাপার। আর সব থেকে বড় কথা হচ্ছে বর্ষায় যাওয়াটা খুবই ভালো। সব থেকে ভালো হচ্ছে আপনারা ঝর্ণাগুলোকে দেখতে পাবেন, নদীগুলোকে দেখতে পাবেন। কিন্তু ব্যাপারটা হচ্ছে ডাউকি সব থেকে ফেমাস বোটিংয়ের জন্য। বর্ষায় গেলে কিন্তু ডাউকির রিয়েল টাইম যে এক্সপিরিয়েন্স সেটা আর পাবেন না। ব্যাপারটা হচ্ছে এখানে ইভেন কিছু কিছু পাহাড়ের মাথা, যেমন শিলং পিক পয়েন্ট, বর্ষায় গেলে কিন্তু খুবই মুশকিল, পিক পয়েন্টে উঠতে পারবেন না। এই সবগুলো যেমন উমিয়াম লেক, উমিয়াম লেকেও বোটিং হয়, বর্ষায় বোটিংগুলো বন্ধ থাকে মাঝে মাঝে। আমরাও যেমন গিয়ে করতে পারিনি সেই বোটিংগুলো। তো এরকম অনেক কিছু সমস্যা থেকে থাকে বর্ষায় ট্যুরের ক্ষেত্রে, বিশেষ করে এইরকম একটা এক্সপেন্সিভ জায়গায় ট্যুরের ক্ষেত্রে। কেন এক্সপেন্সিভ বলছি? তার কারণ ওখানকার খরচটা বিশাল, বিশেষ করে হোটেল এবং খাওয়া দাওয়া। ঘোরার খরচাটা তবুও গায়ে লাগবে না, যদি একটা 7 সিটার বুক করেন, যদি 5000 টাকা নেয় মাথা পিছু আপনার অ্যাভেলেবেল, মানে টাকা হয়তো দিয়ে মনে হবে যে না আরেকটু বেশি দিলে ভালো হতো, এরকম একটা ব্যাপার থাকে। কিন্তু সব থেকে বেশি এক্সপেন্সিভ হচ্ছে ওখানকার খাবার দাবার, 2 নম্বর হচ্ছে হোটেল। পার নাইট পিছু ইভেন যখন মাউলিলংয়ে ছিলাম, একটা ছোট্ট ঘটনা বলি, কাঠের হোটেল আমরা এখান থেকে বুক করে গিয়েছিলাম, যে হোটেলটা যে খুব সুন্দর মানে হেভি দেখতে লাগছে এরকম একটা বুক করে গিয়েছিলাম এখান থেকে। প্রাইস ছিল পার রুম 4500 টাকা। তো আমরা ফ্যামিলি, আমার ফ্যামিলিটা টোটাল 4 জন রয়েছে, আমরা 4 জন থাকবো বলে ছিলাম, আমাদের অতটা মনে হয়নি যে ঠিক আছে 1000 টাকা মাথা পিছু। তো ওখানে গিয়ে যখন হোটেলটাকে দেখছি চোখের সামনে, মনে হচ্ছে যেন কোথায় এসেছি, গ্রামের ভিতর একদম ঝরঝরে তত্তরে একদম, কিন্তু ফটোসে কিন্তু এত সুন্দর দেখাচ্ছে যে মানে বলে বোঝানো যাবে না, কিন্তু যখন আমরা রিয়েল টাইম গিয়ে দেখছি সব থেকে জঘন্য লেগেছিল। এই একটা যেমন এক্সপিরিয়েন্স খুবই খারাপ। আর ওখানকার হোটেলের খরচ বলতে গেলে বড্ড বেশি, মানে শুধু রাত্রে একটা রাত্রি কাটাবেন নর্মাল এক একটা রুমে ধরুন 4000 টাকা 5000 টাকা এরকম, একটু একটু যেন মনে হয় যেন গায়ে লেগে যায়, কিন্তু তবু মোটামুটি ঠিকই ছিল। আর ওখানে ড্রাইভারদের কাছে হাত রাখলে কিন্তু সব থেকে বেশি সুবিধা, তার কারণ ওদের হাতেও হোটেলগুলো থাকে, হয়তো কমিশন থাকবে, একদম মানে সোজা সাপটা সত্য ভাষা, হয়তো কমিশন থাকবে, বাট হোটেলটা কিন্তু আপনারা অন্তত ভালো পাবেন, যেটা আমরাও পরবর্তীকালে পেয়েছিলাম যখন ফিরে এসে। আর সব থেকে মানে আলোচ্য বিষয় যেটা হচ্ছে সেটা হচ্ছে কামাখ্যা। মানে এই সফরে সব থেকে মানে আলোচ্য বিষয় যেটা কামাখ্যা, সেই কামাখ্যা বিষয়ে বলি। তো কামাখ্যার ভিডিও হয়তো অনেকেই দেখেছেন, এই লাইভের মাধ্যমে আমি ডাইরেক্ট জাস্ট বলে দিচ্ছি শর্ট করে, আধ ঘন্টার জন্য লাইভে এসেছি যদিও বা। তো ব্যাপারটা হচ্ছে কামাখ্যায় আপনারা পুজো দিচ্ছেন, ধরুন কালকে পুজো দেবেন, তো আজকে রাত থেকেই কিন্তু লাইনটা পড়ে যায়। আর আজকে রাতে ধরুন আপনারা লাইন দিলেন 11টা থেকে, 11টার পর কিন্তু আপনাদের 2টো থেকে কিন্তু টোটাল গেটটা খোলা হবে, কিন্তু লাইন পড়ে যাবে রাত্রি 10টা, 10:30, 11টার মধ্যেই। আর রাত্রি 2টো থেকে লাইন পড়ার পর কিন্তু টিকিট দেওয়া হবে রাত্রি 4টে থেকে, মানে ভোর 4টে থেকে। তো টোটাল আপনাকে সকাল রাত্রি 11টা থেকে কিন্তু আপনাকে লাইনে দাঁড়িয়ে পড়তে হবে, ভোর 4টে বাজতে কিন্তু টিকিট কাউন্টার খোলা হবে, 4টে থেকে টিকিট দেওয়া হবে। দেন ওখান থেকে কিন্তু আপনাকে দুটো পথ রয়েছে, একটা হচ্ছে ধরুন এই টিকিট কাউন্টার, এই দিক ঘুরে একটা কামাখ্যা মন্দিরে যাওয়া যায়, আবার এই দিক ঘুরে একটা কামাখ্যা মন্দিরে যাওয়া যায়। যে কোনো একটা রাস্তা ধরে আপনাকে দৌড় মারতে হবে। ওখানে ম্যারাথন প্রতিযোগিতা হয়, মানে যতটা নিজে গিয়ে দেখেছি ওখানে হচ্ছে খুব বড় ম্যারাথন প্রতিযোগিতা হয় পার ডে। কেন বললাম, তার কারণ টিকিট কাটা মাত্রই আপনি ওখানে আর কাউকে দেখতে পাবেন না, সে ফুরুত করে বেরিয়ে যাবে পুজো দিতে। তো এইরকম দৌড়ে গিয়ে আপনি জাস্ট পুজো দেওয়ার জন্য ওখানে দুটো লাইন পড়ে, একটা হচ্ছে ভিআইপি, একটা হচ্ছে নর্মাল। তো ভিআইপি লাইনের ক্ষেত্রে কথাটা বলি, ভিআইপি লাইনের ক্ষেত্রে কিন্তু আপনাকে প্রথমে ওই যে রাত্রির 11টা থেকে তখন কিন্তু লাইন দিতে হবে না। আপনার ভিআইপি লাইনের ক্ষেত্রে কিন্তু সকাল 4টে বাজতে আপনি ডাইরেক্ট মন্দিরে চলে যাবেন, মন্দিরের ভিতর থেকে কিন্তু ভিআইপি লাইনটা শুরু হয়। আর যেটা হচ্ছে নর্মাল লাইনের ক্ষেত্রে বলছি, সেই নর্মাল লাইনটা কিন্তু আপনার যেটা নর্মাল টিকিট কাউন্টার রয়েছে, মানে মন্দিরের আরেক প্রান্তে, সেখান থেকে কিন্তু আপনার লাইন দেওয়াটা শুরু হয়। আর সব থেকে বড় বিষয় হচ্ছে ভিআইপি লাইন আলাদা হবে, নর্মাল লাইন আলাদা হবে। ভিআইপি লাইন হচ্ছে একদম ফ্রন্ট সাইড থেকে মন্দিরে ঢুকবে, আর নর্মাল লাইনটা হচ্ছে পুরো একদম মন্দিরটাকে এইরকম ভাবে ক্রস করে ঘুরিয়ে আপনাকে একদম মন্দিরের পিছন থেকে আপনাকে মায়ের দর্শন করাবে। এই হচ্ছে টোটাল ব্যাপারটা। আর মোটামুটি কামাখ্যা খুবই এক্সপেন্সিভ জায়গা বলবো না, বাট এক্সপেন্সিভ আছে ওখানকার টাইমিং অনুযায়ী। ধরুন যেমন অম্বুবাচীর আগে খুবই এক্সপেন্সিভ হয়ে যায়, ইভেন অম্বুবাচী কিছুদিন পর পর্যন্ত সেই এক্সপেন্সিভনেসটা থাকে, তারপরে কিন্তু নর্মাল হয়ে যায় আবার মাঝে মাঝে। মানে পার নাইট যদি আপনারা নর্মালও হোটেল খুঁজতে যান 2000 টাকা মিনিমাম, 2000 টাকা 1500 টাকা মিনিমাম পার নাইট। আর ওখানের পুজো দেওয়ার যে নিয়মটা বললাম, ওখানে পুজোর থালি আপনারা 200 টাকা 150 টাকা যেমন খুশি আপনারা পেয়ে যেতে পারবেন, কোনো অসুবিধা নেই। ওখানে প্রচুর দোকান রয়েছে। আর ওখানে পুজো দেওয়ার পর ওখানে মোটামুটি খাওয়া দাওয়া, থাকা খাওয়া বেশি এক্সপেন্সিভ বলবো না, মোটামুটি সব কিছু একটা মধ্যবিত্ত বাড়ি, মানে আমার পক্ষে মধ্যবিত্ত একটা ফ্যামিলির পক্ষে মোটামুটি ঠিকই ছিল। ওই এক্সপিরিয়েন্সটাও খুব ভালো। আর ওখানে চারদিকেই শুধু ভেজ, কেউ যদি বলেন আমি নন ভেজের আশা করে যাব, তাহলে ওখানে মন্দির থেকে অনেকটা দূরে, মোটামুটি অ্যাপ্রক্স 500 মিটার 1 কিলোমিটার কাছাকাছি দূরে, তখন ওই হোটেলগুলো পাবেন, জাস্ট মাটন পাবেন আর কিছু না। তো এটুকুও বলে রাখলাম যে যদি ভেজ চান সব জায়গাতে ভেজ, আর যদি নন ভেজ চান তাহলে আপনাকে একটু মন্দির থেকে একটু দূরে অবধি যেতে হবে, এই হচ্ছে ব্যাপার।
তো এই হচ্ছে কামাখ্যার মোটামুটি একটা ওভারভিউ ছোট্ট করে। খুব সুন্দর জায়গা, ঘুরে আসতে পারেন। তন্ত্র সাধনার একটা পীঠস্থান বলতে পারেন কামাখ্যাকে। আমার তো মানে একদম খুবই ভালো লেগেছে কামাখ্যাটা ঘুরে। তারপরে কামাখ্যা থেকে বাড়ি এলাম। বাড়ি আসার পর মোটামুটি এডিটিং শুরু হয়ে গেল আবার, তার মাঝখানে কোথাও বেড়ানো নেই। দেন এখন আবার কিছুদিন পর ট্রিপ শুরু হবে, যেহেতু পুজো আসছে সামনে। পুজোর কয়েকটা ভিডিও বানিয়েছি, যেমন 111 ফুটের দুর্গা রয়েছে, তার সঙ্গে রয়েছে আপনার কল্যাণী আইটিআই মোড়। তো মোটামুটি খুবই মন খারাপ যে ভিডিওগুলো একটাও র্যাঙ্ক করেনি, বা মোটামুটি প্রথমের দিকে যে পরিমাণ ভিউজ ছিল সেই পরিমাণ ভিউজ হয়তো এখনও হয়নি। এটাই একটু মানে মন খারাপের বিষয় বলতে গেলে। এত খেটে একটু ভিডিও বানাচ্ছি, বাট মোটামুটি ঠিক আছে। মানে একটু স্ট্যান্ড করতে গেলে প্রথমে অনেক কিছু সহ্য করতে হয় বা অনেক কিছু একটু ধকল খেতে হয়। এটাই হচ্ছে আমার সেই ধকলের টাইম, যেই টাইমে এখন একটু না শোনাটা প্র্যাকটিস করতে হবে। বা ডিজিটটা প্রথমে ছিল মোটামুটি ট্রিপল ডিজিট ছিল বা কোয়াড ডিজিট ছিল, মানে 1000, 1500, 2000 ভিউজে ছিল। এখন সেটা গিয়ে কিন্তু ডাবল ডিজিটে গিয়ে ঠেকেছে, মানে 100-রও নিচে ভিউজ গিয়ে ঠেকেছে এখনকার ভিডিওগুলো। তো এটা নিয়েই একটু মন খারাপ রয়েছে। আমি একটু লাইভেও চলে এলাম সেই অনুযায়ী, কারণ যেহেতু হাতে এখন মোটামুটি কোনো কাজ নেই বৃষ্টির জন্য, তার উপর শরীরটাও অনেকটাই অসুস্থ। প্রায় 1 থেকে 1.5 মাস ধরে আমি একটু অসুস্থতায় ভুগছি, এখনো পর্যন্ত ঠিকঠাক ভালোভাবে কিন্তু এখনো সেরে উঠতে পারিনি। তো সেই জন্য আমার যে ইউটিউব বন্ধুরা আছে তাদের সঙ্গে একটু আড্ডা মারতে চলে এলাম। এখনো পর্যন্ত মানে এই লাইভেও দেখছি, লাইভেও কেউ সেভাবে জয়েন হয়নি। তো মোটামুটি পরবর্তীকালে যারা live দেখবেন আশা করি একটা অন্তত লাইক দেবেন। এই হচ্ছে টোটাল আমার ছিল সফর। আর এখন বলতে গেলে চারিদিকে বিভিন্ন রকম কাজ হচ্ছে। কিছুদিন পর আরও নতুন ভিডিও আসবে। এই কালকে এসেছিল একটা ভিডিও, এই কালকে না পরশু দিন একটা ভিডিও এসেছিলো, আশা করি সেটাও আপনাদের ভালো লেগেছে। কলকাতার মধ্যে একটা ছোট্ট অভয়ারণ্য, চিন্তামণিকর বার্ড স্যাংচুয়ারি। তো এই চিন্তামণিকর বার্ড স্যাংচুয়ারির বিষয়ে ছোট্ট একটা কথা বলে রাখি। মোটামুটি খুবই সুন্দর জায়গা, বিশেষ করে যারা প্রকৃতি প্রেমী, জীবজন্তু প্রেমী, মানে পাখি বিশেষ করে যারা ভালোবাসেন তাদের জন্য খুবই ভালো জায়গা। আর সঙ্গে করে কিন্তু একটা বাইনোকুলার নিয়ে যাওয়াটা মাস্ট, নইলে আমাদের অন্তত অনেকটাই মুশকিল হয়েছে। বিশেষ করে আমরা ওয়েট করছি পাখি দেখবো, চারদিকটা ঘোরার পর ওয়েট করছি যে পাখি দেখবো, এ দেখবো, খালি চোখে কিন্তু অতটাও ধরা পড়ছে না। যেহেতু একটু ভালো মোবাইল ছিল বলে একটু বেঁচে গিয়েছে, আপনারা ভিডিও দেখলেও বুঝতে পারবেন যে জুম করে করে কীভাবে দেখানো হয়েছে। তো আর ক্যামেরা তো মোটামুটি আমাদের অতটাও বাজেট নয়, নর্মাল যে লেন্সে আমরা ক্যামেরাতেও দেখছি DSLR অতটাও কিন্তু ভালোভাবে ধরা পড়েনি পাখিগুলো। তো এটাই হচ্ছে একটা মন খারাপের বিষয়। কিন্তু মোটামুটি যদি যান একটা হাতে করে বাইনোকুলার নিয়ে যাবেন, সব থেকে ভালো জিনিসগুলো দেখতে পাবেন। তারপর হচ্ছে ওখানে কিছু কিছু পাখি রয়েছে খুবই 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 রেয়ার, সেই রেয়ার পাখিগুলোকেও ওখানে দেখা যায়। বাট জানি না আপনারা কতটা নিজেরা গেলে দেখতে পাবেন। আমি যেমন ওখানে গিয়ে একজনের সাথে পরিচয় হয়েছিল, খুবই ভালো লোক একজন, খুবই ভালো ব্যক্তিত্ব। আমরা যখন কিছু দেখতে পাইনি বলে বেরিয়ে আসছিলাম ফেড আপ হয়ে, তখন উনি বলেছিলেন চলুন আপনাদেরকে আমরা দেখিয়ে আনি বলে উনি আমাদেরকে কিন্তু সব থেকে মানে আমাদের বেশিরভাগ একটা রেয়ার পাখির মধ্যে একটা পাখি দেখিয়েছিলেন নাইট জার বলে। তো ওই পাখিটা উনি আমাদের প্রায় 15 থেকে 20 মিনিট জঙ্গলের বিভিন্ন মানে জায়গা থেকে, মানে ইভেন এমন জায়গা রয়েছে যেখানে কাদা টাদায় পা টা ভর্তি হয়ে গেছে, কাঁটা গাছে এরকম ঘাড়ের পিছনটা কেটে গেছে, হাত টাত একটু ছড়ে গেছে, সেই জায়গা থেকে উনি আমাদের নিয়ে গেলেন। আমাদেরও হাত টাত এরকম ছড়ে পড়ে গিয়েছে, পিঠের ব্যাগ ট্যাগে প্লাস্টিক ছিল, পিছনটা পুরানো স্ক্র্যাচ টেনে দিয়েছে, এরকম একটা ব্যাপারও হয়েছে, ঠিক আছে। কিন্তু উনি আমাদেরকে দেখিয়েছিলেন। যদি ওখানে যান তো একটা গাইড বা ওনাদেরকে একটু রিকোয়েস্ট করতে পারেন যে আপনারা একটু দেখান, আমরা আপনাদের সঙ্গে যাব। তো ওনারা রিকোয়েস্ট করলে কখনো পেছাবে না। তো ওনারাই আমাদের দেখিয়েছিলেন। তো আপনারাও যদি চিন্তামণিকর বার্ড স্যাংচুয়ারিতে যান তো আপনারা নিজেরা দেখতে পারবেন। তার কারণ গাছের ওপরে কোন পাখি বসে আছে আপনি নাম জানবেন না বা আমিও নাম জানবো না, যদি না মানে আপনার আগে এক্সপিরিয়েন্স থাকে। তো ওনাদেরকে নিয়ে গেলে ওনারা প্রত্যেকটা পাখির নাম, ওরা ডাক শুনেই নাম বলে দেয়, এরকম একটা ওদের ব্যাপার রয়েছে। তো জাস্ট আপনারাও কিন্তু ওনাদেরকে বললে ওনারাও আপনাকে দেখিয়ে দেবে। তো অনেক প্রজাতির পাখি দেখেছিলাম, দু তিনটে সাপ দেখেছিলাম। ইভেন ওনারা যে সাপগুলো রেস্কিউ করে আনেন, যেগুলো ভিডিও তুলতে দেয় না বা কাউকেই দেয় না, আমাদের বলে না, কাউকেই ভিডিও তুলতে দেয় না, ওগুলো একটু গোপন জায়গায় সরানো থাকে। বিভিন্ন রকম সাপ ওনারা আমাদের দেখিয়েছেন, আমরা দেখেছি, বাট কোনো রকম ফটো ভিডিও তুলিনি। তো ওখানে দেখা যায় লাইক ওখানে এই কিছুদিন আগে অবধি একটা বললো এক্সপেন্সিভ সাপ ছিল, নামটা আমি এখন মনে করতে পারছি না। তো সেই সাপটাও নাকি ওখানে ছিল, ওনারা লোকালয় থেকে ওগুলোকে তুলেছিলেন, তুলে নিয়ে ওনারা রেখেছিলেন। তো ওখানে বিভিন্ন রকমের সাপ রয়েছে, বিভিন্ন রকমের মাকড়সা রয়েছে, কয়েকটা মাকড়সাও রয়েছে দেখেছি, বাট এতটাই সূক্ষ্মভাবে ছিল যে সেগুলো ভিডিওগ্রাফিতে আনা হয়নি। আমাদের ফোনে ফুটেজ রয়েছে, বাট ক্যামেরায় ফুটেজ রয়েছে, কিন্তু এতটাই অন্যভাবে ছিল যে আমরা বোঝাতে পারবো না যে ওখানে একটা মাকড়সা রয়েছে। তো সেই জন্য সেই জিনিসগুলোকে আমরা ভিডিওতে অ্যাড করতে পারিনি, তার কারণ আমি বোঝাতেই পারছি না ওটা মাকড়সা, গাছের পাতার সঙ্গে এমনভাবে রয়েছে বা গাছের ডালের সাথে এমনভাবে রয়েছে, খালি চোখে বুঝতে পারছি ওটা মাকড়সা, বাট ক্যামেরায় ওটা ধরাতে পারছি না, এরকম একটা ব্যাপার রয়েছে। তো এই হচ্ছে পুরোপুরি একটা ব্যাপার। আর ওরিয়েন্টেশন লকড, তো কিছু একটা প্রবলেম হয়েছে, তো কিছু একটা প্রবলেম হয়েছে live টা, জাস্ট দেখি একটু। ওরিয়েন্টেশন ইস্ট লকড দেখাচ্ছে বারবার। তো মোটামুটি এই ছিল সফরটা। এখন মেবি কোনো একটা প্রবলেম আসছে, সেজন্য এরকম হচ্ছে। তো জাস্ট live টা আমি এখানেই শেষ করছি। তো আবার হয়তো কালকে সময় পেলে আবার live এ চলে আসবো আমার বন্ধুদের সাথে কথা বলার জন্য। তো ওরিয়েন্টেশন জাস্ট বক রোটেট ডিভাইস ব্যাক এইরকম একটা অপশান চলে আসছে বারবার, আর তার উপর একটু কানেকশানেও প্রবলেম আসছে। তো জাস্ট live টা এখানেই শেষ করছি। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আর আশা করি সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। তো আজকের মতো এখানেই শেষ, আজকের মতো এখানেই টাটা, সবাইকে গুড নাইট, সবাই ভালো থাকবেন।